আচ্ছা, এবার আসেন তেরোটা খণ্ড মনে রাখার কৌশল, খুব ইম্পর্টেন্ট এই ব্যাপারটা। অর্থাৎ শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের যে তেরোটা খণ্ড আছে সেই তেরোটা খণ্ড। এখন দেখেন এটা মনে রাখার কৌশল কি, দেখেন খুব চমৎকার করে এখানে দেওয়া আছে কি, যতদা নৌকা ভারী ছত্রধর গল্প বলি, বৃন্দাবনের কালী যমুনার হার, বানবংশী রাধার কেমন লাগলো এই গল্প তোমার। পাঁচবার পড়লে মুখস্থ হয়ে যাবে। যতদা নৌকা ভারী ছত্রধর গল্প বলি, বৃন্দাবনের কালী যমুনার হার, বানবংশী রাধার কেমন লাগলো এই গল্প তোমার। যতদা নৌকা ভারী ছত্রধর গল্প বলি, বৃন্দাবনের কালী যমুনার হার, বানবংশী রাধার কেমন লাগলো এই গল্প তোমার। রিটেনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন দেখেন এই যে জ, জ মানে হচ্ছে জন্মখণ্ড, জ মানে কি খণ্ড বলেন? জন্মখণ্ড। এই যে তা, তা মানে কি? তা মানে হচ্ছে তাম্বুল খণ্ড। এরপর দেখেন এই যে দা, দা মানে কি? দা মানে হচ্ছে দান খণ্ড। এরপর দেখেন এই যে নৌকা, নৌকা মানে হচ্ছে নৌকা খণ্ড। এরপর দেখেন এই যে ভার, ভার মানে হচ্ছে কি? ভারী মানে হচ্ছে ভার খণ্ড। ছত্র মানে হচ্ছে কি? ছত্রখণ্ড। এরপর দেখেন এই যে বৃন্দাবন মানে হচ্ছে কি? বৃন্দাবন খণ্ড। কালী মানে হচ্ছে কি? কালী ও দমন খণ্ড। যমুনা মানে হচ্ছে কি? যমুনা খণ্ড। হার মানে কি? হার মানে হার খণ্ড। এরপর দেখেন বান মানে কি? বান মানে বান বান খণ্ড। বংশী মানে বংশী খণ্ড। আর এই যে রাধা, রাধা মানে হচ্ছে রাধা বিরহ খণ্ড। এখানে বিরহ খণ্ড লেখা আছে, তো একই জিনিস, রাধা বিরহ খণ্ড। তো এখান থেকে আপনি সবগুলো আহ নাম কিন্তু মনে রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে একটু শর্টকাট একটু শোনাই, বলেন তো আপনারা একটা কাহিনীটা শুনতে রাজি আছেন কিনা? এটা অনেকটাই লুচ্ছামি কাহিনী আর কি, বুঝছেন? মানে সোজা বাংলা বললে কাব্যটা অনেকটা এরকম। আমি একটু বলি, ইয়ারফোন টেয়ারফোন লাগাই বসতে পারেন, কারণ কাব্যটা আসলে খুব মানে খুব আগেই বলছি যে কাব্যটা অশ্লীল কাব্য। তো অনেক কিছু আছে আমি মানে হালকাভাবে আপনাদেরকে বুঝাই দিলাম, আপনারা শুনতে চাইলে আমি হচ্ছে হালকা করে একটু বলে দিলাম, যাতে করে মেইন থিমটা যাতে করে আপনারা মনে রাখতে পারেন, এছাড়া আর কিছু না। ওকে ওকে আমি দেখতে পাচ্ছি তৌহিদ সবার আগে বলেছে, বলেন স্যার, মানে সে শোনার জন্য খুবই আগ্রহী। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা শুনেন, জানা জরুরি, গুড ভেরি গুড, সে বুঝতে পেরেছে যে এটা জানা জরুরি। আচ্ছা এইবার আসেন তাহলে আমি এটুকু বলি, শুনেন। প্রথমত হচ্ছে জন্মখণ্ড। জন্মখণ্ডের কাহিনী কি? জন্মখণ্ডে কিছুই না, জন্মখণ্ডে প্রথমত হচ্ছে রাধা কৃষ্ণের জন্ম হয়। হ্যাঁ, এবং এখানে দেখা যায়, এখানে খুব ইম্পর্টেন্ট কিছু ব্যাপার আছে, এগুলো একটু পড়তে হবে। যে রাধা কৃষ্ণের যে জন্ম হয়, এই জন্মখণ্ডের ভিতরে আমরা দেখতে পাই যে কাহিনী, সেটা হচ্ছে জন্মখণ্ডে দেবতার প্রার্থনায় পাপী রাজা কংসকে বধ করার জন্য, অত্যাচারী রাজা কংসকে বধ করার জন্য কৃষ্ণের জন্ম হয় এবং রাধাকে মানব মানব রূপে জন্মগ্রহণ করে। এবং সাগর গোয়ালা এবং পদুমার ঘরে, রাধার রাধার বাপের নাম ছিল সাগর গোয়ালা, এরা মূলত গোয়ালা ছিল। এরা মূলত কি ছিল বলেন? এরা মূলত ছিল গোয়ালা, মানে যারা গরুর দুধ দহন করতে এরকম গোয়ালাদের ঘরে এই রাধার কি হয়, জন্ম হয়। নৌকা, এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে তাম্বুল খণ্ড। তো তাম্বুল খণ্ডে আসলে কি হয়, তাম্বুল খণ্ডে যে কাহিনীটা, তাম্বুল খণ্ডে তাম্বুল মিনস হচ্ছে পান, তাম্বুল মানে হচ্ছে পান। তো বড়াই, রাধা, রাধা সখীরা তারা হচ্ছে ওই আহ ইয়েতে যেত, মথুরাতে যেত দুধ দই এগুলো বিক্রি করার জন্য। তো ঘটনাটা যেটা হচ্ছে যে দুধ দই এগুলো বিক্রি করা যেতে পথে দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় দেখা যায় যে রাধা সে হারাই গেছে। তখন ওই যে রাধা যখন হারাই গেছে তখন যে কাহিনীটা হয় সেটা হচ্ছে রাধা হারাই যাওয়ার পরে ওই বড়াই যে ছিল, বড়াই তখন ওই কৃষ্ণকে পথের মধ্যে দেখে দেখে বলে যে আমি আমাদের সাথে এরকম এরকম একজন ছিল, রাধা ছিল, রাধা এখন হারাই গেছে। হ্যাঁ, তো রাধা এখন হারাই গেছে, এখন রাধাকে কি তুমি দেখেছো? তখন কৃষ্ণ বলে যে রাধা কেমন। তখন বড়াই বলছে যে রাধা দেখতে এমন, রাধা চুল এমন, রাধার ঠোঁট এমন, রাধার মুখ এমন, হ্যাঁ ডট ডট ডট। এইটা শুনে কৃষ্ণ তো ফিরে হয়ে গেছে যে আল্লাহ কি কয়, এত সুন্দর মেয়ে আছে নাকি। তখন যেটা হয় সেটা হচ্ছে সে যখন এগুলো যখন শুনে তখন সে তাৎক্ষণিক রাধার প্রেমে পড়ে যায়। তখন ইনস্ট্যান্ট তার কাছে পান ছিল, মানে তাম্বুল ছিল, সে একটা তাম্বুল দিয়ে আহ ইয়ে করে আর কি। তো এটা হচ্ছে তখন প্রপোজের সিস্টেম ছিল তাম্বুল, মানে এইটাই তার প্রেমের বার্তা যে আমি তাকে ভালোবাসি। তো এই জন্য এই খণ্ডের নাম হচ্ছে তাম্বুল খণ্ড। দান খণ্ড তিন নম্বর খণ্ডে যেটা দেখা যায় সেটা হচ্ছে তিন নম্বর খণ্ডে দেখা যায় যে রাধা যখন পথে দিয়ে যখন মথুরাতে যখন যাচ্ছে দুধ দই বিক্রি করার জন্য, যেহেতু তাদের প্রফেশন ছিল গোয়ালা, তখন রাধা তার কাছে দান, দান মানে হচ্ছে বিনিময়। কৃষ্ণ তার কাছে কি চায়? কৃষ্ণ চায় তার কাছে বিনিময়। এখন বিনিময় মানে কি? বিনিময় মানে হচ্ছে তখন রাধা কৃষ্ণ রাধাকে বলে যে যে তুমি যে এই পথ দিয়ে যাচ্ছ, তুমি এই রাস্তার তুমি খাজনা দাও। খাজনা মানে তো বুঝেন ট্যাক্স, ট্যাক্স দাও। তখন রাধা বলে যে আমার কাছে তো কোনো টাকা নাই, আমি এখন কোথা থেকে দিব, আমি একটু দুধ এগুলো বিক্রি করে এলে হয়তো আমার কাছে টাকা আসবে। তখন কৃষ্ণ একটা বিশাল অ্যামাউন্ট তার কাছে চাইলো যে তুমি এতদিন ধরে রাস্তা দিয়ে যাও কিন্তু রাস্তার কোনো খাজনা দাও নাই। তখন সে বললো আমার কাছে নাই নাই নাই, রাধা বলতেছে। তখন কৃষ্ণ বলে যে তাহলে তোমার কাছে যাই আছে তাই তুমি আমাকে দাও। তো তোমার কাছে যাই আছে তাই তুমি আমাকে দাও মানে কি, একটা বেডি মানুষের কাছে এই বেটা মানুষ কি এমন চাইতে পারে? তখন রাধা বুঝছে যে আসলে ঘটনাটা কি। তখন নিজের সৌন্দর্যকে কমিয়ে ফেলার জন্য রাধা তাৎক্ষণিক তার চুল কেটে ফেলতে চাইছে, কিন্তু সে কৃষ্ণ চুল কাটতে দেয় নাই। এবং রাধা কৃষ্ণের হাত থেকে বাঁচার জন্য দৌড়ে পাশে যে বন ছিল, জঙ্গল ছিল, এখানে চলে গিয়েছে। এবং এই খণ্ডে জোরপূর্বক কৃষ্ণ রাধাকে দেহ ভোগ করেছে এই দান খণ্ডে। এগুলো এটা কিন্তু কোনো ধর্মীয় সাহিত্য না, মানে বড়ুচণ্ডী দাস তিনি কিন্তু ওইটা এভাবেই লিখেছেন, কিন্তু ধর্মের কৃষ্ণ বলতে এই কৃষ্ণকে আমরা বুঝাচ্ছি না, সো মাথায় রাখতে হবে, ওকে। আচ্ছা, এরপর আসেন চার নাম্বার। চার নাম্বারটা কি? চার নাম্বারটা হচ্ছে নৌকা খণ্ড। তো আসেন নৌকা খণ্ড কি হয়? নৌকা খণ্ডে দেখা যায় যে রাধা যে ছিল, এই রাধা সে যখন নৌকা যখন পার হবে তখন এই নৌকা খণ্ডের ভিতরে কৃষ্ণ মাঝির বেশ ধরে বসেছিল। তো মাঝির বেশ ধরে যখন কৃষ্ণ যখন বসে থাকে তখন দেখা যায় যে জোরপূর্বক কি করে আহ কৃষ্ণ এই খণ্ডে মানে গুপটি মেরে বসে থাকে, কিন্তু রাধা আসলে বুঝতে পারে না। তখন রাধা নর্মালি নৌকাতে উঠে গেছে, কিন্তু যমুনা নদীতে গিয়ে, মাঝ নদীতে গিয়ে কৃষ্ণ ইচ্ছা করে নদীটাকে ডুবিয়ে দিয়েছে এবং পানির মধ্যে জোরপূর্বক রাধার দেহ সম্ভোগ করেছে। এরপর আসেন ভারখণ্ড। তো যখন চলে যাচ্ছে মথুরাতে যখন যাচ্ছে তখন দুধ দই যে যে পাত্রগুলো ছিল এগুলোর বার বহন করেছে কৃষ্ণ, এবং বার বহন করেছে যে বার বহন করলে হয়তো রাধাকে আবার পাওয়া যাবে এই ইচ্ছায়। এই খণ্ডের নাম বারখণ্ড। ছত্রখণ্ড মানে হচ্ছে এই খণ্ডে যমুনা নদী বার বার বহন করে আসার সময় প্রচন্ড রোদ, রোদের ভিতরে কৃষ্ণ রাধার জন্য মানে নিজের মান সম্মান বাদ দিয়ে ছাতা ধরছে, এই জন্য এই খণ্ডের নাম হচ্ছে ছত্রখণ্ড। এরপর হচ্ছে বৃন্দাবন খণ্ড। তো ছত্রখণ্ডতে বলেছে যে রাধা যেটা বলেছে যে যদি ছাতা ধরে তাহলে বাড়ির কাছে গিয়ে সে যা চাচ্ছে তাই দিবে, কিন্তু রাধা দৌড় দিয়ে ঘরে ঢুকে গেল, কিছুই হলো না। ওকে, সে জোর করে কি হয়েছে, মানে ঘরে ঢুকে গেছে। এখন কৃষ্ণ যেটা চিন্তা করলো যে না, জোর করে আসলে কোনো জিনিস হয় না, তখন সে বৃন্দাবনকে, কৃষ্ণ বৃন্দাবনকে অনেক সুন্দর করে সাজিয়েছে, এই জন্য এই খণ্ডের নাম হচ্ছে বৃন্দাবন খণ্ড। এত সুন্দর করে সাজিয়েছে যে রাধার সখী যারা ছিল তারাও এখন কৃষ্ণকে চায়। তো এই খণ্ডে বৃন্দাবনকে ফুল দিয়ে সাজিয়েছে, এই খণ্ডের নাম হচ্ছে বৃন্দাবন খণ্ড। কালীয় দমন খণ্ড, যমুনা নদীতে কালীয় নাগ নামে একটা নাগের আবির্ভাব হয়েছে, একটা সাপের, যার বিষে পুরো যমুনা নদীর পানি কালো হয়ে গেছে, এবং কৃষ্ণ সে এই কালীয় নাগকে দমন করেছে, এই জন্য এই খণ্ডের নাম কালীয় দমন খণ্ড। যমুনা খণ্ড, যমুনা খণ্ডে দেখা যায় যে রাধারা যখন গোসল করতো, যমুনা নদীর যে কাহিনী, সেই কাহিনীতে এখানে মূলত দিয়েছে। এন্ড এরপর হচ্ছে হারখণ্ড। তো যখন গোসল করতে যেত তখন রাধা উপরে হারটা রেখে, তার গলার হার রেখে গিয়েছে, কিন্তু যখন সে ডুব দিয়েছে তখন আহ মানে রাধা এই হারটা নিয়ে গেছে, এবং রাধা যখন হার, কৃষ্ণ হার নিয়ে গিয়েছে রাধার, রাধা এটা বুঝতে পেরে তার মাকে বললো যে, কৃষ্ণের মাকে বললো যে এরকম এরকম আপনার ছেলে আমার সাথে এই এই করে। তখন রাধা কৃষ্ণ চিন্তা করলো না, এভাবে করা যাবে না, এবার তাকে প্রেমের বান করতে হবে, বান। তো প্রেমের বান করলো। এরপর হচ্ছে প্রেমের বান করার পর রাধা তো একেবারে কৃষ্ণ তো একদম মানে রাধা তো একদম কৃষ্ণের প্রেমে ইয়ে হয়ে যায়। এবার বংশীখণ্ড, বংশী মানে হচ্ছে বাঁশি। তো এই খণ্ডতে দেখা যায় যে এবার তো রাধা এবার এতদিন ধরে কৃষ্ণকে শুধু অ্যাভয়েড করেছে রাধা, এখন রাধাই কৃষ্ণকে চায়, রাধা কাকে চায়? কৃষ্ণকে চায়। তো এই খণ্ডে দেখা যায় যে কৃষ্ণ যখন বাঁশি বাজায়, এই যে বংশীখণ্ড, কদম তলাতে বসে যখন বাঁশি বাজায়, তখন এই বাঁশির সুর শুনে রাধার মন প্রাণ একদম আকুল ব্যাকুল হয়ে গেছে। যখন কৃষ্ণ বাঁশি বাজায় তখন রাধা বলে, বড়াইকে বলতেছে, বলতেছে কেনা বাঁশি বাই বড়াই এগোট গোকুলে, কেনা বাঁশি বাই বড়াই, বলছে যে মানে কেনা বাঁশি বাই বড়াই এগোট গোকুলে। হ্যাঁ, তো এই এই যে এই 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 খণ্ডের যে কাহিনী সেটা মূলত এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কাব্যের যে গুরুত্বপূর্ণ যে বিষয়াদি রয়েছে এগুলো থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। তাহলে মানে বংশীখণ্ড মানে কি? বংশীখণ্ড মানে হচ্ছে বাঁশি বাজানোর কারণে। তো কদম তলাতে বসে যখন বাঁশি বাজায় তখন রাধা কি বলছে, কেনা বাঁশি বাই বড়াই এগুট গোকুলে, কেনা বাঁশি বাই বড়াই এগোট গোকুলে, মানে গোষ্ঠ গোকুলের ভিতরে কে বাঁশি বাজাচ্ছে। হ্যাঁ, কেনা বাঁশি বাই বড়াই এগোট গোকুলে মানে গোষ্ঠ গোকুলের গোকুল। এরপর বলছে কেনা বাঁশি বাই বড়াই কালিনী নৈকুলে, মানে কালিনী নদীর কূলে কে বাঁশি বাজাচ্ছে। হ্যাঁ, কেনা বাঁশি বাই বড়াই কালিনী নৈকুলে, কেনা বাঁশি বাই বড়াই এগোট গোকুলে। এরপর বলছে আকুল শরীর মোর ব্যাকুল মন, বাঁশির শব্দে মোর আউলাইল রন্ধন, মানে আকুল শরীর মোর ব্যাকুল মন, বাঁশির শব্দে মোর আউলাইল রন্ধন, বাঁশির শব্দে আমার রান্না এলোমেলো হয়ে গেছে। এরপর বলতেছে কেনা বাঁশি বাই বড়াই সেনা কঞ্চনা, দাসী হয়ে তার পায় নিশি বাপনা। বলছে বড়াই বাঁশি কে বাজাচ্ছে, হ্যাঁ কে বাঁশি বাজাচ্ছে, আমরা মানে দাসী হয়ে আমি কি করব, তার পায়ে নিজেকে কি করব, তার পায়ে নিজেকে সমর্পণ করব। ওকে, আচ্ছা এইবার আসি আমরা মূলত এই জায়গাটাতে, আশা করি ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার।
আচ্ছা, তো ঠিক আছে, এরপর হচ্ছে বিরহ খণ্ড। এই খণ্ডে এবার কৃষ্ণের মনে হলো যে আসলে আমাকে আহ মানে পৃথিবীতে পাঠানো হয়েছে রাজা কংসকে বধ করার জন্য, কিন্তু আমি নারী নিয়ে পড়ে আছি, আমার আসলে এটা উচিত হচ্ছে না। তখন সে আর রাধাকে চায় না। এবার রাধা শুরু হয় বিরহ, এজন্য শেষ খণ্ডটার নাম হচ্ছে রাধা বিরহ খণ্ড। ওকে।